বিশ্ব অপমানে যদি না কাঁদে তোমার মন মুসলিম না মুনাফিক তুমি নবজির দুশমন নবীর প্রেমে জীবন দেবে কে আছ নওজোয়ান তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়াল তোমার বুকে ইমানের বল জিদায়ে আল কোরআন ভয় কাপে পুরুষ সব আর নর জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান ঠিক তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক পালোয়ান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন ভালোবান নবীর প্রেমে জাগরত তুমি নির্ভীক ভালোবান ঠিক কিনা শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসীব আমরা তাদের ঘৃণা জানাই ধিকে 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 শতধীর জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ সাম্প্রদায়িক সম্প্রীতি আর যাচ্ছে ভেঙে পাচ্ছে আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাত করছো সব তোমরা কেহ ছাড় পাবে না শক্ত ধরা পড়বে ঠিক বয়কট হবে ধিকৃত হবে বিশ্ব জুড়ে নিন্দা করাবে জাগলে মুসলমান জাগলে মুসলমান তুমি সাচ্চা মুসলমান ইমান তোমার ধন নবীর প্রেমে জাগরত